সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি carrom world by Tomon হাজির আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম ঝিকরগাছা বল্লাবাজার যুব সমাজ কর্তৃক আয়োজিত 16 দলীয় ক্যারাম টুর্নামেন্টের শ্বাসরুদ্ধকর একটি ম্যাচের একটি মুহূর্ত। তো প্লেয়ার পরিচিতি, প্লেয়ার হিসেবে আছেন কিন্তু সে ভাইরাল প্লেয়ার মিকাইল, যাকে সবাই চেনেন কম বেশি মিকাইল। মিকাইলের পার্টনার হিসেবে আছেন কিন্তু বরকত। প্রতিপক্ষ প্লেয়ার হিসেবে আছেন বাঁকড়ার প্লেয়ার সাইদ এবং সোহান, সাইদ সোহান। হিট করছে বরকত, হিটে কঠিনে যাওয়ায় স্ট্রাইক সাইদের হাতে, প্রতিপক্ষ প্লেয়ার বাঁকড়ার প্লেয়ার সাইদ। দারুণ খেলে চলেছেন কিন্তু এই সাইদ। নাইস শট, দেখার মতো একটি শট কিন্তু আমরা দেখতে পেলাম এই সাইদের কাছ থেকে। যেহেতু টুর্নামেন্টের খেলা, আর ক্যারাম খেলাটা শুধু খেলাই নয়, এটা ব্রেনটার অনেক বিষয় থাকে, কখন কোন পজিশনে কোন গুটিটি খেলতে হবে। দেখা যাক, পরবর্তী গুটি খেলার জন্য প্রস্তুত Saeed. Perfect shot and pocket Saeed. আমি যতটুকু জানি আসলে সে টুর্নামেন্টে প্রথম অংশগ্রহণকারী প্লেয়ার, যে তার লাইফে প্রথম টুর্নামেন্ট খেলছে, এবং আমার দেখা দৃষ্টিতে সে কিন্তু এই চার প্লেয়ারের মধ্যে সবচাইতে বেশি ভালো খেলছে এই সাইদ, নতুন প্লেয়ার হিসেবে। স্ট্রাইক কিন্তু সেই ভাইরাল প্লেয়ার মিকাইলের হাতে। মিকাইল চাবি মারলেন। সাদার পজিশন কিন্তু অনেকটা ভালো, যদি খেলতে পারে কিন্তু মিকাইল জীবনের প্লেয়ার, সে কিন্তু খেলতে পারলে ক্লিয়ার। আর যেহেতু তার হাতে চাবি আছে, পরবর্তী চাবি মারার জন্য প্রস্তুত মিকাইল, ভালো player. Nice shot, nice shot. এই মিকাইল শার্শা থানার বর্তমান টপ প্লেয়ারদের মধ্যে একজন, আপনারা অনেকেই চেনেন। পরবর্তী গুটি চাবি খেলার জন্য প্রস্তুত। শার্শা থানায় কিন্তু ক্যারাম বোর্ডের দুই তারকা প্লেয়ার, এক সময়কার যারা খুলনা বিভাগে প্রতিনিধিত্ব করছেন সেই তুহিন মাসুদ কিন্তু যশোর জেলার শার্শা থানার সন্তান। বর্তমান মিকাইল কিন্তু অসাধারণ ক্যারাম খেলে চলেছেন, তার পরিচিতও কিন্তু খুলনা বিভাগব্যাপী এই মিকাইল। মিকাইল মোহাম্মদ আলী আজিজুর মিস, সহজ গুটি মিস, ক্যারাম খেলা মিস হইতেই পারে। গোলগুটি স্ট্রাইক সোহানের হাতে, বাঁকড়ার প্লেয়ার। তো যেটা বলছিলাম দর্শক মণ্ডলী, যশোর জেলায় বর্তমান শার্শা থানার হয়ে প্রতিনিধিত্ব করছেন মিকাইল।
মোহাম্মদ আলী এবং মাসুদ তুহিন। মাসুদ তুহিন নামে কিছুটা সিনিয়র প্লেয়ার, স্ট্রাইক সোহানের হাতে। ইতিমধ্যে একটি শিওর গুটি খেলে দিলেন এই সোহান। পরবর্তী গুটি কাটলার জন্য প্রস্তুত, perfect shot and pocket. Sohan কিন্তু দারুণ খেলে চলেছেন। দেখা যাক পরবর্তী গুটি খেলার জন্য প্রস্তুত। ইতিমধ্যে কিন্তু বেশ কিছুক্ষণ তারা পরামর্শ করলেন। পারফেক্ট শট অ্যান্ড পকেট, কিছুটা ফেভার। দেখা যাক লাস্ট দুইটি গুটি আছে, খেলার জন্য প্রস্তুত। বোর্ডটা কিন্তু অনেক স্লিপ বোর্ড এবং বেশ বড়। স্ট্রাইক বরকতের হাতে, ঝিকরগাছার প্লেয়ার বরকত। দেখা যাক কালো গুটিটি বাদ দিয়ে কিন্তু টার্ন নেওয়ার জন্য প্রস্তুত। পারফেক্ট শট নেওয়ার কারণে কিন্তু মিস। স্ট্রাইক কিন্তু সেই সাইদের হাতে। সাইদ কঠিন গুটি, সুপার শট। টুর্নামেন্টে অংশগ্রহণকারী নতুন প্লেয়ার হিসেবে কিন্তু সে দুর্দান্ত খেলে চলেছেন। টার্ন নেওয়ার জন্য প্রস্তুত, দেখা যাক। নাইস শট, পারফেক্ট টার্ন, কিন্তু গুটি কিছুটা পাতলা হওয়ার কারণে উঠে আসছে। Bad luck. সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিশেষ করে এখন কিন্তু কম্পিটিশনের খেলায় পাতলা গুটি দেখাই যায় না, এখন ম্যাক্সিমাম মোটা গুটিতে খেলা হয়। কিন্তু কিছু কিছু জায়গায় যেখানে পাতলা গুটিতে খেলানো হয়, পাতলা গুটির একটি প্লাস পয়েন্ট এবং একটি মাইনাস পয়েন্ট আছে। মোটা গুটিরও একটি ভালো দিক এবং একটি খারাপ দিক আছে। ইতিমধ্যে কিন্তু মিকাইল মিস করলেন। মিকাইল লাস্ট গুটি, স্ট্রাইক সোহানের হাতে, super shot and pocket, hit করছেন সোহান, সাইদ, সরি সাইদ।